একটি পূর্ণবয়স্ক হাতির মৃত্যু ডুয়ার্সে। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বলোয়াধুয়ার কাছে রবিবার সকালে একটি পূর্ণবয়স্ক মাকনা হাতির মৃতদেহ উদ্ধার হয়। এক ব্যক্তির সুপারি বাগানে ঢোকার রাস্তার মুখ থুবড়ে পড়ে রয়েছে হাতিটি। সুপারি বাগানের চারিদিকে লোহার তার বাঁধা অবস্থায় দেখা গিয়েছে। হাতিটির দেহ পেঁচানো ছিল লোহার তার। খবর পেয়ে ঘটনাস্থলে যান মাদারিহাটের রেঞ্জার শুভাশিস রায়, জেলা পরিষদের বনভূমি কর্মাধ্যক্ষ দীপনারায়ণ সিনহা প্রমুখ। বিদ্যুতের তারের সংস্পর্শে হাতিটির মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে মনে করছে বন দপ্তর। বনকর্মীরা জানান, মৃত্যুর কারণ জানতে হাতিটির দেহের ময়নাতদন্ত করা হবে। যদিও সুপারি বাগানের মালিকের কোনো সন্ধান পাওয়া যায়নি। উচ্চ মাধ্যমিকের পর আপনার সন্তান কি করবে? যোগাযোগ করুন Dooars Academy of Technology and Management, আলিপুরদুয়ারে।
নমস্কার। আজকে সকালবেলায় আমরা খবর পেই যে রাত্রে প্রচণ্ড বৃষ্টি ছিল, কখন এখানে হাতিটা মারা গেছে সে পাড়ার লোকও বলতে পারেনি। সকালবেলায় দেখতে পায় যে হাতি পড়ে আছে। তাৎক্ষণিক ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দেওয়া হয়। ফরেস্ট ডিপার্টমেন্ট এসে দেখে যে সত্যি সত্যি এখানে হাতিটা মারা গেছে। কিন্তু খুব দুঃখজনক ব্যাপার, কিভাবে মারা গেল বলা যাচ্ছে না। প্রত্যেক দিন সন্ধ্যা হলে বলোয়াধুড়া, লাইকাধুড়া, মানে ফরেস্ট লাগোয়া এলাতে প্রচণ্ড হাতি বের হচ্ছে। তো ফরেস্ট ডিপার্টমেন্টকেও বলি যে ওদেরকে গাইড করার, যে হাতি কিভাবে যাচ্ছে। খবর দেওয়ার পরেও ফরেস্ট ডিপার্টমেন্ট আসে না, এটা একটা দুঃখজনক বিষয়। কিন্তু এভাবে মারা যাচ্ছে, কিভাবে মারা যাচ্ছে সেটা তো এখন পোস্টমর্টমের মাধ্যমে এটা বোঝা যাবে যে কিভাবে এই হাতিটা মারা গেল।
আচ্ছা, এটা কি মেল হাতি না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল হাতি। আচ্ছা, আপনাদের এই গ্রামে লাগাতার যেহেতু হাতি আসে, ডিপার্টমেন্ট এই নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছে না?
ডিপার্টমেন্টকে খবর দেওয়া হলো, ফরেস্ট ডিপার্টমেন্টে লোক সংখ্যা কম, চতুর্পাশ দিয়ে হাতি বের হয়, কোন দিক দিয়ে যাবে? এই ফরেস্ট এই ডিপুতে সাত থেকে আটটা স্টাফ আছে, ওরা যাবে তো কোন দিকে যাবে? ছেকামারিতে বের হলে এদিকে এদিকে নাই, এদিকে বের হলে ওইদিকে নাই। তো এইখানে সমস্যায় পড়ে যাচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট। তো যাবে তো যাবে কোন দিকে যাবে? তাও ওরা যেভাবে পারছে সোলার লাইট হোক, এটা ওরা ব্যবস্থা করে দিচ্ছে। কিন্তু আমি ফরেস্ট ডিপার্টমেন্টকে এটাই বলতে চাই যে সোলার ইলেকট্রিক শর্ট যেটা থাকে ফরেস্ট লাগোয়া এলাকা যাহাতক আমরা সাইড দিয়ে যদি দিয়ে দেয় তাহলে সব থেকে ভালো হয়। তাহলে এইভাবে হাতি মারা যাবে না, ওই দিক থেকে হাতি রিটার্ন হয়ে চলে যাবে।
এটা কোন এরিয়া যেখানে মারা গেছে?
এটা ইসলামাবাদ খয়েরবাড়ির বলওয়াধুড়া এলাকা, এটা
কোন গ্রাম পঞ্চায়েত?
খয়েরবাড়ি গ্রাম পঞ্চায়েত এরিয়া।
আপনার নাম?
আমার নাম সুশীল রাও, রাজীপাড়া সারনা প্রার্থনা সভা ভারত, পশ্চিমবঙ্গের সেক্রেটারি।
ধন্যবাদ।
নমস্কার।
দেখেন, কিসে মারা গেছে এটা তো পোস্টমর্টমের রিপোর্ট ফাইনাল হয়ে যাবে, কিন্তু যদি কেউ কারেন্ট বা বিদ্যুৎ দিয়ে কেউ হাতি মেরে থাকে, তার তাকে তো কোনোভাবেই ছাড়া যাবে না এবং আইন অনুযায়ী যে যেটা ব্যবস্থা সেটা নেওয়া হবে। এবং আমি মনে করি আমাদের এইসব বিষয় নিয়ে একটু ফরেস্ট ডিপার্টমেন্ট, গ্রাম পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত নিয়ে বসা উচিত, সচেতন করা উচিত, যাতে এইভাবে বিদ্যুতের তার দিয়ে না, মানে আমার ফসলের ফসল হোক বা ভুট্টার বাগান হোক, যেটাই হোক, বিদ্যুৎ দিয়ে যেন ঘেরা দিয়ে না রাখে। কেননা আমাদের এই এলাকাটা জলদাপাড়া এবং নর্থ খড়বাড়ি এলাকাটা হাতিপ্রবণ এলাকা, সবসময় বন্যপ্রাণী এখানে আসে। সেটার দিক থেকে আমাদের সচেতনা শিবির সচেতনা শিবির একটা করা উচিত মনে করি আমি।
আচ্ছা, কর্মী কি যথেষ্ট সংখ্যক আছে এখানে? এরা বলছেন যে অনেক সময় পাওয়াই যায় না কর্মীদের, যদিও ওরা বলছেন এই জায়গাটায় খুব প্রচণ্ডভাবে টহল চলছে, কাল গতকালও ছিলেন কর্মীরা।
কর্মীরা তো এলিফেন্ট স্কোয়ার থেকে শুরু করে মাদারহাট রেঞ্জ এবং নর্থ খড়বাড়ি বিট সবসময় টহল দিচ্ছে। দেখেন, হাতির সাথে তো পারা যায় না, চারিদিকে হাতি বেরোচ্ছে। আপনার হলং থেকে শুরু করে আপনার পাঁচ মাইল অবধি হাতি বেরোচ্ছে। এরাও বা করবে কি, এরাও মানুষ, কিন্তু এরা আপ্রাণ চেষ্টা করছে ফরেস্ট ডিপার্টমেন্ট যাতে হাতির উপদ্রব থেকে গ্রামকে রক্ষা করা যায়। সে সে আর কিছু কিছু তো কর্মীর অভাব আছে, এটা আমি অস্বীকার করব না।